আমার স্বরচিত কবিতা করছি Mohammed Mizan. সৃষ্টির স্রষ্টাকে ভুলে খুঁজে অন্য উপায়, প্রকৃতির প্রতিশোধে ডুবে গেছে দুবাই। সৃষ্টির স্রষ্টাকে ভুলে খুঁজে অন্য উপায়, প্রকৃতির প্রতিশোধে ডুবে গেছে দুবাই। চেয়েছিল ক্লাউড সিডিংয়ে বৃষ্টি নামাবে, টেকনোলজি ব্যবহার করে কৃত্রিমভাবে। চেয়েছিল ক্লাউড সিডিংয়ে বৃষ্টি নামাবে, টেকনোলজি ব্যবহার করে কৃত্রিমভাবে। মুসলিম দেশ হয়েও দুবাই মন্দির বানালো, দেখো মুসলিম দেশ হয়েও দুবাই মন্দির বানালো, পাপ আর শিরেক দিয়ে রাজ্য সাজালো। তাই তো মহান স্রষ্টার গায়ে সইল না আর, তাই তো মহান স্রষ্টার গায়ে সইল না আর। এ থেকে বাকিদেরও আছে শিক্ষা নেয়ার, এ থেকে বাকিদেরও আছে শিক্ষা নেয়ার। সময় থাকতে সাবধান হও, সময় থাকতে সাবধান হও মুসলিম প্রধান, ওহে মুসলিম প্রধান, তা না হলে তোমরাও ডুববে, তা না হলে যে তোমরাও ডুববে, হারাবে যে প্রাণ, হয়তো হারাবে যে প্রাণ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।